আসসালামু আলাইকুম প্রিয় ইন্টারনেটবাসী, কেমন আছেন আপনারা? নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের হোস্ট পাভেল। আশা করি সবাই সুস্থ ভালো আছেন। সময় যখন 11:50, তখন আমি বেরোইছি অফিসের উদ্দেশ্যে। তো আজকে ক্যামেরাটা মাউন্ট করেছি ডিফারেন্ট জায়গাতে, আমার বাইকের উপরে। অন্য সময় হেলমেটে থাকে। দেখি কেমন ফুটেজ কি আসে, একটু ডিফারেন্ট করার চেষ্টা এই আর কি। টান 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 তো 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 ওয়াও, স্কুটারটা সুন্দর না? তো দিন দুনিয়ার কি অবস্থা, আপনাদের খবর কি? ভোট কারে দিবেন? হ্যাঁ, ভোট কারে দিবেন আমরা বলার দরকার নাই। ওয়াও, ভোটটা দিলেই হইলো, দয়া করে ভোটটা দিয়েন। ভালো খারাপ আপনারা যেমন ভোট দিবেন তেমন রেজাল্ট পাবেন, ভবিষ্যতে তাই হবে আপনাদের ভালো খারাপ, এতটুকুই বলতে পারি। ভবিষ্যৎ নিজের হাতে। এখন আপনি যদি ভালো চান তো ভালো হবে, খারাপ চান তো খারাপ হবে। এই এখন অপশন যেটা আছে, যেরকম আছে, কারে যে ভালো বলবেন আর কারে যে খারাপ বলবেন সেটাও বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়াইতে পারে। কিন্তু কিছু করার নাই, অপশন তো যায় লিমিটেড। ক্ষমতায় গেলে খারাপ ভালো মানুষও খারাপ হয়ে যায়, হইতে বাধ্য। মানে ক্ষমতা এমন একটা জিনিস যে কোনোভাবেই। আর আমাদের দেশের আমাদের যে নেচার, আমাদের যে কালচার, কালচার বলতেছি কেন? কেন আমরা যে প্রেক্ষাপটে বড় হয়েছি, যেইভাবে আমরা মানুষ হইতেছি, যা দেখে মানুষ হইতেছি, আমাদের দেশের শুরুটাই হইছে মনে করেন মীরজাফর দিয়া। তাহলে আমরা কেমনে ভালো থাকবো? মীরজাফর যদি তখন বেইমানিটা না করতো, হয়তো ইতিহাসটা ডিফারেন্ট হইতে পারতো। তা আমাদের ওইখান থেকেই তো লোভটা শুরু হয়েছে। শাসক যখন ভালো হয় তখন সিরাজউদ্দৌলার মতন অবস্থা হবে, গাদ্দারদের কারণে মরতে হবে। এগুলো আমাদের দেশের অবস্থা। যখনই ভালো শাসক হবে সিরাজউদ্দৌলা হয়ে যাবে। আর আমরা তো আছি, কি জানি নাম এটার, মীরজাফর। বেটার একটা নাম, ওটাও একটা গালি হয়ে গেছে এখন। কি আর করবেন, আমরা মানুষ এরকম, আমরা আমাদের ভালোই চাই না, আরেকজনের ভালো দেখতে পারি না। সিরিয়াস সিরিয়াস কথা আজকে বলতেছি, কারণ মুডটা অফ, কোনো কারণ নাই, মুড অফ এমনি। সিচুয়েশনগুলি আসলে ভালো থাকতে দিতেছে না। দেশ যে কোন দিকে যাইতেছে, আমাদের ভবিষ্যৎটা যে কী হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মটার কী হবে, এটা বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়াইছে। লাল আর সবুজের যে কালার, ওইটা দিলে না পুলিশের কালার হইতো দুর্দান্ত, পতাকার কালারে পুলিশ। বাট ওইটা অপমান করা হইতো বেসিক্যালি, পতাকার অপমান। আর আমরা তো পতাকার অপমান করি। এই যে তখন আসছে, তখন কত পতাকা হাতে নিয়ে আমরা ইয়ে জানাইলাম, ইস, এরপরে ওই পতাকাগুলিরে আমরা মাটিতে ফেলে থেকে চলে আসছি। কোনো কদর নাই, কোনো মায়া নাই, কোনো দয়া নাই। আরে আমাদের পতাকার প্রতি যদি সম্মানবোধ না থাকে, তাহলে দেশের প্রতি সম্মানবোধ থাকবে কেমন? দেশের প্রতি সম্মানবোধ নাই তো মানুষের জন্য নাই। হ্যাঁ, স্বার্থপরতার ব্যাপারটাই এখানে ফুটে উঠছে, আর কিছু না। যে পতাকাটা সম্মান করতে পারে না, ওই দলের কাছ থেকে কি আশা করতে পারেন? আর আরেক দল যেটা আছে ও তো পতাকার মূল্যই দেয়, মানে পতাকারে সমর্থনই করে না, তাহলে ওরে আর সমর্থন কি দিবেন? একজন সম্মান করে না, আরেকজন মানেই না, তাহলে কই যাবেন? আর আরেকজন যে তো পালাইছেই, ও সম্মান দেওয়ার কথা কইয়া অসম্মান কইরা ভাগছে, ও পতাকারে সম্মান দিতে গিয়ে মানুষের গলা টিপা মারছে। এই হলো আমার দেশ, যাবেন কই? যাওয়ার তো জায়গাই নেই, যাওয়ার মতন কোনো অবস্থাই নেই। আর দেশ ছাড়া কই যাবো আমরা? সবগুলো লোকের কি বিদেশ যাওয়া সম্ভব? যার যার ক্যাপাসিটি আছে সে সে যাবে, যার সামর্থ্য আছে সে যাবে, যার সামর্থ্য নাই কপাল ধরে যাবে। সবাই তো আর যেতে পারবে না ভাই, দেশ থেকে ভাগতে পারবে সবাই? এটা কি সম্ভব? 16-17 কোটি মানুষ কই যায় ভাগবে? তাহলে এই 16-17 কোটি মানুষের মধ্যে ধরেন ভাগাইলেন 1 কোটি সর্বোচ্চ পারবেন, এর বেশি পারবেন না, গ্যারান্টি। বাকি মানুষগুলো এখানে পচে মরতে হইব, আমার মতন, আপনার মতন। পচে মরা ছাড়া তার উপায় নাই। তো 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 তারা মর্জিনার বাপ মার কামারা, তু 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 তারা, আরে মর্জিনার বাপ মার কামারা। তো এই যখন অবস্থা, আমিও আমার অফিসের কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যে ভিডিওটা ক্লোজ করে দিব। আলাপ আর কি পারবো আর কি বলবো না, গল্প শোনাইতে চেয়েছি গল্প শোনাইতে পারি না, ফান করতে চেয়েছি ফান করতে পারি না, কমেডিয়ান হইতে পারলাম না, ব্লগার হইতে পারলাম না, ছাতাটা হইলাম। গণহারে পুলিশগুলি বসে রোদ পোয়াইতেছে, কি করবো? ডিউটি পড়ছে, এখানে বসে থাকো জি মানুষ। তো বন্ধুগণ, প্রশ্ন প্রশ্ন প্রশ্ন, আজকের প্রশ্ন হচ্ছে শুরু। আমি যা দেখি আপনারা কি তা দেখেন? আমি দেখি আমি দেখি আমি দেখি আমি দেখি একটা গ্রাফিতি, যে গ্রাফিতিতে পুলিশ ছাত্রদের মারতেছে। আপনাদেরকে দেখা যাইতেছে কিনা জানি না, চেষ্টা করে দেখবো। এই যে এখন দেখতে পারবেন সম্ভবত। তো যে যে দেখছেন কমেন্টস বক্সে উত্তর দিয়ে দেন যে আমি দেখেছি এবং সেটা কোথায় উল্লেখ করে দিয়েন। আর যে দেখতে পান নাই এখনও আবার চেষ্টা করুন, আশা করি পারবেন। টান টান টান। अब तो आदत सी है मजबूर।
এখানে রৌদ্র আসা বন্ধ হয়ে যাবে কয়েকদিন পরে, কারণ এই বিল্ডিংটা যখন উঁচা দাঁড়া যাবে তখন আর সুযোগ থাকবে না। তো প্রিয় বন্ধুগণ, আজ এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টাটা, বাই বাই, টান টান টান।